Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare। জয় গৌর নিতাই, জয় গৌর নিতাই, গৌর হরি বল হরি বল হরি বল হরি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে রাধে গোবিন্দ জয় জয় রাধে রাধে। রাধে রাধে বল জয় রাধে গোবিন্দ জয় রাধে। রাধে রাধে বল জয় রাধে গোবিন্দ জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। সবাইকে গীতা পাঠের লাইভে সুস্বাগত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন বন্ধুরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। পাপ্পু যাদব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাধে রাধে। কেমন আছেন আপনি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। पप्पू यादव दादा भाई, आप कैसे हो? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। তো যারা আছেন লাইভে, ভগবানের কথা শুনতে ভালোবাসেন, তাদের জন্য আমি গীতা পাঠ শুরু করছি। একটু সবাই শ্রবণ করবেন।
সর্বপ্রথমে আমি আমার গুরুদেবকে প্রণাম জানাই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই তো আমার মহাকাল ভাই চলে এসছে। হর হর মহাদেব। আজ কেমন কাটলো ভাই তোমার? আজকে সোমবার বাবার দিন ছিল, তুমি কেমন ভাবে কাটালে সারাদিন? তোমার পূজা অর্চনা সব ঠিকঠাক ভাবে কেটেছে তো, সুন্দরভাবে? আচ্ছা, ভালো, বাবার পুজো খুব সুন্দরভাবে করেছো। আর একটা থাকলো, সেটাও মানে এই মাসটা আমাদের মানে আরো বেশি একটা আকর্ষণ, আর একটা যেহেতু থাকলো ওই একটার জন্য আরো সবাই বেশি উদগ্রীব হয়ে থাকে, কারণ এটা এটা পড়বে তোমার শুক্লপক্ষে, এটা তোমার কৃষ্ণপক্ষে চলে গেল, মানে মানে কালকে অমাবস্যা ছিল, তো যাই হোক শুক্লপক্ষ পড়ে গেছে। এইবার তোমার এই অমাবস্যাটা আসছে শুক্লপক্ষে, এই অমাবস্যা বলছি, এই সোমবারটা আসছে শুক্লপক্ষে। আমাদের এখানেও খুব ধুমধাম করেই বাবার পুজো হয়, এখানে আমাদের পাশেই আছেন, মন্দির আছে বাবার। তো যাই হোক, তোমরা সবাই সঙ্গে থাকো, আমি একটু গীতা পাঠ করি, সবার সঙ্গে কথা বলবো আমি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম তৎসৎ। কালকে আমরা পড়েছিলাম নবম অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ থেকে নবম অধ্যায় 6 নম্বর শ্লোক পর্যন্ত। আজকে আমি পড়ব 7 নম্বর শ্লোক থেকে ব্যাখ্যা সহ।
ঠিক আছে ভাই, তুমি এসো, কোনো অসুবিধা নেই। 7 নম্বর শ্লোকে বলছে, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিং যান্তি মামিকামা কল্পক্ষয়ে পুনঃ তানি কল্পাদৌ বিসৃজামি অহম। অর্থাৎ হে কৌন্তেয়, কল্পের অবসানে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পারম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। ভগবান শ্রীকৃষ্ণ কথা বলছেন। এই জড়জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয় পরমেশ্বর ভগবানের ইচ্ছার ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে। কল্পের অবসানে কথাটির অর্থ হচ্ছে ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ু হচ্ছে 1 এবং তার পৃথিবীর 430 কোটি বছরের সমান, তার রাত্রি স্থিতিকালও একই। একক দশক শতক হাজার অযুত এই রকম 12টি মাসে তার এক বছর হয়। এই রকম 100 বছর পর ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন প্রলয় হয়। এর অর্থ ভগবানের দ্বারা প্রকাশিত শক্তি পুনরায় তারই মধ্যে লীন হয়ে যায়। তারপরে আবার যখন জড়জগতের সৃষ্টির প্রয়োজন হয় তখন তার ইচ্ছা অনুসারে তার সম্পন্ন হয়। বহুশ্যাম মানে এক হয়েও আমি বহু রূপ ধারণ করতে পারি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। শাওন মালাকার, রাধে রাধে, কেমন আছেন আপনি? আমার গীতা পাঠের লাইভে আপনাকে সুস্বাগত জানাই। এবং তার ফলে সমস্ত জড় জগৎ পুনরায় প্রকট হয়। ভগবান শ্রীকৃষ্ণের রাধে রাধে। আপনাদের সবাইকে আমার গীতা পাঠের লাইভে সুস্বাগত জানাই। এই জড়জগতে যে সৃষ্টি, স্থিতি, প্রলয় পরমেশ্বর ভগবানের ইচ্ছা ছাড়া কিন্তু হয় না। সবকিছুই ভগবান শ্রীকৃষ্ণের ওপর নির্ভর করে। কল্পের অবসান মানে হচ্ছে ব্রহ্মা যখন মৃত্যু হয়, ব্রহ্মার আয়ু হচ্ছে 100 বছর। সেই 100 বছর মানে তার হচ্ছে এইরকম 30 দিন মাসে হয় ব্রহ্মার এক বছর। এইরকম 100 বছর পর ব্রহ্মা যখন মৃত্যু হয় তখনই প্রলয় হয় এই পৃথিবীতে, তখন যুগের পরিবর্তন হয়। এর অর্থ ভগবানের দ্বারা যে প্রকাশিত শক্তি পুনরায় তার মধ্যে লীন হয়ে যায়।
তারপরে আবার যখন জড়জগতের সৃষ্টির প্রয়োজন হয় তখন তার ইচ্ছা অনুসারে তাই আবার সম্পন্ন হয়। 8 নম্বর শ্লোকে বলছে, প্রকৃতিম শ্যাম অবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামম ইমं কৃৎস্নম অবশম প্রকৃতে বশাৎ। অর্থাৎ এই জড়জগৎ আমারই প্রকৃতির অধীন, তা প্রকৃতির বশে আপনা থেকেই আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছার দ্বারা অন্তকালে বিনষ্টও হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এই জড়জগৎ ভগবানের অপরা বা নিকৃষ্টা শক্তির প্রকাশ। এই বিষয়ে বহুবার বর্ণনা করা হয়েছে। সৃষ্টির সময় জড়শক্তি মহত্তত্ত্ব রূপে পরিণত হয় এবং প্রথম পুরুষাবতার মহাবিষ্ণু তাতে প্রবেশ করেন। তিনি কারণ সমুদ্র শায়িত থাকেন ও তার নিঃশ্বাসের ফলে কারণ সমুদ্রে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়। ব্রহ্মাণ্ডের সৃষ্টি হওয়ার ফলে সেই ব্রহ্মাণ্ডগুলির প্রতিটিতে তিনি আবার গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে প্রবেশ করেন। প্রতিটি ব্রহ্মাণ্ড এইভাবেই সৃষ্টি হয়েছে। তিনি নিজেকে আবার ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশিত করেন এবং সেই রূপে সর্বভূতে প্রবিষ্ট হন। এমনকি অতি ক্ষুদ্র পরমাণুতেও প্রবেশ করতে পারেন ভগবান শ্রীকৃষ্ণ। সেই তত্ত্বই এখানে বিশ্লেষণ করা হয়েছে। তিনি সবকিছুর মধ্যেই প্রবেশ করেন। এখন জীবেদের ক্ষেত্রে যেটি হয়ে থাকে, তাদের জড় প্রকৃতির গর্ভে সঞ্চারিত করা হয় এবং তাদের অতীতের কর্ম অনুসারে তারা বিভিন্ন অবস্থা প্রাপ্ত হয়। এভাবে এই জড়জগতের কার্যকলাপ শুরু হয়। সৃষ্টির একেবারে শুরু থেকেই বিভিন্ন প্রজাতির জীবেদের কার্যকলাপ শুরু হয়ে যায়। এমন নয় যে সবকিছুই বিবর্তিত হয়েছে। ব্রহ্মাণ্ড সৃষ্টির সঙ্গে সঙ্গেই একই সময়ে বিভিন্ন প্রজাতিরও সৃষ্টি হয়েছে। মানুষ, পশু, পাখি সমস্তই একই সঙ্গে সৃষ্ট হয়েছে। কারণ পূর্বকল্পের প্রলয়ের সময় জীবেদের যার যেমন বাসনা ছিল সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয়েছে। এখানে অবসম শব্দটির দ্বারা স্পষ্টভাবে বলা হয়েছে যে এই প্রক্রিয়াতে জীবেদের কিছুই করার থাকে না। পূর্বে সৃষ্টিকালের মধ্যে থাকার সময়ে তাদের পূর্ব জীবনে তাদের সত্তার যে অবস্থা ছিল ঠিক সেভাবেই তারা আবার অভিব্যক্ত হয় এবং এই সবই সাধিত হয় শুধুমাত্র পরমেশ্বর ইচ্ছার কারণে। এটি হচ্ছে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তি এবং বিভিন্ন জীব প্রজাতি সৃষ্টি করার পরে তাদের সঙ্গে তার কোনো রকম সংস্পর্শ থাকে না। বিভিন্ন জীবের কর্মবাসনা পূর্ণ করবার জন্যই এই জড়জগতের সৃষ্টি হয় এবং তাতে ভগবান লিপ্ত হন না।
9 নম্বর শ্লোকে বলছে, না চ মামতানি কর্মাণি নিবন্ধন্তি ধনঞ্জয় উদাসীনবৎ আসীনম অসক্তম তেষু কর্মসু। হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না। আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। এই সম্বন্ধে এটি মনে করা উচিত নয় যে পরমেশ্বর ভগবান হচ্ছেন নিষ্ক্রিয়। তার চিন্ময় জগতে তিনি সতত সক্রিয়। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে, আত্মা রামস্য তস্যস্তি প্রকীর্তন সমাগমঃ, মানে তিনি তার শাশ্বত আনন্দময় ও চিন্ময় রসাত্মক লীলায় নিত্য তৎপর। কিন্তু এই জড়জগতের ক্রিয়াকলাপের সঙ্গে তার কোনো সংসর্গ নেই। জড়জগতের ক্রিয়াকলাপগুলি তার বিভিন্ন শক্তির দ্বারা সম্পন্ন হয়ে থাকে। ভগবান তার সৃষ্ট জগতের সমস্ত জড়জাগতিক ক্রিয়াকলাপের প্রতি নিত্য উদাসীন থাকেন। এখানে উদাসীনবৎ শব্দটির মাধ্যমে তার উদাসীনতার কথা উল্লেখ করা হয়েছে। যদিও জাগতিক ক্রিয়াকলাপের সূক্ষ্মাতি সূক্ষ্ম সবকিছুই তার নিয়ন্ত্রণাধীন, তবুও তিনি যেন উদাসীন হয়ে অবস্থান করেন। এই সম্বন্ধে উচ্চ আদালতের বিচারপতির আসনে অধিষ্ঠিত ন্যায়াধীশের দৃষ্টান্তও দেয়া হয়। ন্যায়াধীশ মানে ভগবান শ্রীকৃষ্ণের কথা বলা হচ্ছে। তার আজ্ঞায় কত ঘটনা ঘটে চলে, কারো প্রাণদণ্ড হয়, কারো কারাবাস হয়, কেউ আবার অসীম সম্পদ লাভ করে, কিন্তু তবুও তিনি নিরপেক্ষভাবে উদাসীন হয়ে থাকেন। সেই সমস্ত লাভ ক্ষতির সঙ্গে তার কোনোই সম্পর্ক নেই। তেমনি যদিও জড়জগতের প্রতিটি ব্যাপারেই ভগবানের হাত থাকে, তবুও তিনি সবকিছু থেকে সর্বদা উদাসীন। বেদান্ত সূত্রে বলা হয়েছে, বৈষম্য ঘৃণ্য না, তিনি মানে এই জড়জগতের দ্বন্দ্বের মধ্যে অবস্থান করেন না। তিনি এই সমস্ত দ্বন্দ্বের অতীত। এই জড়জগতের সৃষ্টির এবং এই জগতের সৃষ্টি বিনাশের প্রতি তার কোনো রকম আসক্তি নেই। পূর্বকৃত কর্ম অনুসারে জীব ভিন্ন ভিন্ন প্রজাতির দেহ ধারণ করে এবং ভগবান তাতে কোনো রকম হস্তক্ষেপ করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার আমি গীতা মাহাত্ম্য পাঠ করছি। গীতা শাস্ত্রমিদं পুণ্যম যঃ পঠিত প্রযত পুমান বিষ্ণুপদমবাপ্নোতি ভয়শোকাদি বর্জিতঃ। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ্গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে সব রকম ভয় শোক থেকে মুক্ত হয়ে পরবর্তী জীবনে বিষ্ণু পাদপদে চিন্ময় স্বরূপ অর্জন করা যাবে। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে এই ভগবদ্গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপর আর ক্রিয়াশীল হয় না। মল নির্মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতাম ভাসি স্নানম সংসার মলনাশনম। মানে প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবারও স্নান করে, তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতা সুগীতা কর্তব্যা কিমন্নি শাস্ত্র বিস্তরৈ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিশ্রিতা। অর্থাৎ পদ্মনাভ ভগবান শ্রীকৃষ্ণের মুখপদ্ম বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ এই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করাই আমাদের পরম কর্তব্য। এই গীতা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার আর কোনোই প্রয়োজন থাকে না। দেখুন বন্ধুরা, আমরা মনুষ্য হয়েও ভগবানের কথা শুনতে চাই না, কিন্তু আমার পেছনে একটা টিকটিকি দেখছেন, ও কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যতক্ষণ পর্যন্ত আমি গীতা পাঠ করব ও এইভাবেই শুনবে।
সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামেতম মহত। অর্থাৎ সমস্ত উপনিষদের সারাতিসারে গীত উপনিষদ। ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মতো এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ। ভগবান শ্রীকৃষ্ণই গাভীকে দোহন করেছেন। অর্জুন যেন ঠিক গোবৎসের মতো এবং জ্ঞানী গুণী শুদ্ধ ভক্তেরা ভগবদ্গীতা সে অমৃতময় দুগ্ধ পান করে থাকেন। একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম একো দেব দেবকী পুত্র এব একমন্ত্রস্তস্য নামানি জানি কর্মপেক্ষম তস্য দেবস সেবা। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ্গীতা মাতা দেবকীর পুত্র শ্রীকৃষ্ণের দ্বারা গীত হয়েছে। শ্রীকৃষ্ণ এক এবং অদ্বিতীয় পরমেশ্বর ভগবান, তার দিব্য নামে সমস্ত মন্ত্রের সারস্বরূপ পরম মন্ত্র এবং তার শ্রীপাদ পদে অর্পিত সেবাই ভগবত সেবা বা জীবের একমাত্র কর্ম। জয় গুরু, জয় রাধে, জয় গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা মনুষ্য জন্ম পেয়েও ভগবানের কথা শুনতে চাই না, কিন্তু এই টিকটিকিটা প্রত্যেক দিন আমার গীতা পাঠের সময় এসে আমার এই গীতা পাঠ শ্রবণ করে। মানে তাদেরও একটা আকাঙ্ক্ষিত আছে, তারাও চায় তাদের জীবনটা মুক্তি লাভ করুক। আমি সেই জন্যই সবাই যাতে মুক্তি পায়, একটা পশু পিঁপড়ে কীট পতঙ্গ, তার জন্য আমি উচ্চস্বরেই শ্রবণ করাই বা সবাইকে আমি পাঠ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখুন কত সুন্দর শুনছে একটা, মানে কীট পতঙ্গ যাই বলুন, একটা ছোট্ট প্রাণী হয়ে সেও কিন্তু শুনছে ভগবানের কথা। তারও কিন্তু ইচ্ছা হয় এই জন্মটা থেকে মুক্তি পাওয়ার। আমি প্রত্যেক দিন লক্ষ্য করে দেখেছি, আমি যখন গীতা পাঠ করি বা ভগবানের নাম করি, ও এসে ঠিক ওইভাবেই শুনবে। দুটো টিকটিকি আছে, দুজনা কিন্তু মারামারি করছিল, কিন্তু একজনা থমকে ওখানেই থেকে গেল। ও কিন্তু আমি যতক্ষণ ভগবানের কথা বলবো ও কিন্তু ওখান থেকে নড়বে না। আপনারা লক্ষ্য করে দেখুন, কারণ এটা আমি প্রত্যেকদিন লক্ষ্য করে দেখেছি, তাই আপনাদেরকে বলছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুন্দর টিকটিকিটা সবার ভগবানের নাম শোনার জন্য সেও বসে থাকে। সত্যি মানুষের এত, মানুষ কবে যে বুঝবে, এই যে আমরা 84 লক্ষ যোনি ভ্রমণ করে এই যে একটা মনুষ্য জীবন পেয়েছি, এই মনুষ্য জীবনে আমাদের উদ্দেশ্য আমরা কিন্তু বুঝতে পারলাম না। আমার এই লাইভে অনেকে অনেক রকম কথা বলেছে, আমি তাদেরকে কিন্তু কোনোভাবে রিপ্লাই করার চেষ্টা করিনি। কারণ হচ্ছে তারা তাদের কর্ম করেছে, তাদের সঙ্গে আমি যদি সেই কর্মই করি তাহলে তার সঙ্গে আমার কি পার্থক্য থাকলো? সে তার কর্ম করুক, সে মানুষকে যদি খারাপ কথা বলে তার ভালো লাগে সে বলুক, কিন্তু আমি বলবো না। কারণ সেই শিক্ষা আমি পাইনি, আমার পরিবার থেকে সেই শিক্ষা আমি পাইনি। আমি যেহেতু ভগবানের পথে চলি, আমাকে কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই আমি ভগবানের স্বরূপ দেখতে পাই। তাই আমি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। যদি আমার সঙ্গে আমাকে কেউ খারাপ কথা বলে কারোর শান্তি হয়, ভালো লাগে, বলুক, কোনো অসুবিধা নেই। একটা কথা মনে রাখবেন, ভগবান তার ভক্তের অপমান কিন্তু সহ্য করেন না। তাই সেভাবে সবাই কথাটা বলবেন, ঠিক আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে।